আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ই অক্ষর দিয়ে পাকিস্তানি ছেলে শিশুর ইসলামী নাম এবং সেই নামের অর্থ জানিয়ে দেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই পর্বটি অত্যন্ত কার্যকরী। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব নাম ইকতিদার, যার বাংলা অর্থ ক্ষমতা, প্রভাব। এরপর জেনে নেব নাম ইকবাল, যার বাংলা অর্থ উন্নতি। এটি কমন একটি নাম, তবে খুব সুন্দর, আমরা চাইলে নামটিও রাখতে পারি। এরপর জেনে নেব নাম ইস্তিহাদ, যার বাংলা অর্থ প্রয়োজন। ইস্তিহাদ শব্দের অর্থ প্রয়োজন। এরপর জেনে নেব নাম ইজলাল, যার বাংলা অর্থ সম্মান। ইজলাল শব্দের অর্থ সম্মান বোঝানো হয়েছে। এরপর জেনে নেব নাম ইতমাম, যার বাংলা অর্থ পরিপূর্ণতা। এরপর জেনে নেব নাম ইত্তেহাদ, যার বাংলা অর্থ মিলন বন্ধু বোঝানো হয়েছে বা বন্ধুকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম ইনকিয়াদ, যার বাংলা অর্থ বাধ্যতা। ইনকিয়াদ শব্দের অর্থ বাধ্যতা। এরপর জেনে নেব ইন্তিসার, যার বাংলা অর্থ বিজয় বা জয়কে বোঝানো হয়েছে। এটি একটি আনকমন নাম, আমরা চাইলে এটিও রাখতে পারি। এরপর জেনে নেব ইফতিখার, যার বাংলা অর্থ প্রমাণিত বা প্রমাণ করাকে বোঝানো হয়ে থাকে। তো এটিও সুন্দর একটি নাম, চাইলে রাখতে পারি। এরপর জেনে নেব ইমতিয়াজ, যার বাংলা অর্থ সুখ্যাতি বা একজন পরিচিত মুখকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম ইমরান, যার বাংলা অর্থ অর্জন। তো পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী যার নাম ইমরান, আমরা চাইলে এই নামটিও রাখতে পারি। এরপর জেনে নেব ইমাদ, যার বাংলা অর্থ খুঁটি বা শক্ত স্তম্ভকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম ইয়াকিন, যার বাংলা অর্থ বিশ্বাস। ইয়াকিন শব্দের অর্থ বিশ্বাসকে বোঝানো হয়েছে। এরপর জেনে নেব নাম ইলতিমাস, যার বাংলা অর্থ প্রার্থনা। ইলতিমাস শব্দের অর্থ প্রার্থনা। এরপর জেনে নেব নাম ইলহাম, যার বাংলা অর্থ অনুপ্রেরণা। ইলহাম শব্দের অর্থ অনুপ্রেরণা। এরপর জেনে নেব ইশরাক, যার অর্থ প্রভাত। ইশরাক শব্দের অর্থ প্রভাত। এরপর জেনে নেব নাম ইসবাত, যার অর্থ নিষ্ঠা। ইসবাত শব্দের অর্থ নিষ্ঠা বোঝানো হয়েছে। এরপর জেনে নেব নাম ইহসান, যার বাংলা অর্থ পরোপকারী, অনুগ্রহ বা দয়া করা। তো এটি একটি কমন নাম, আমরা চাইলে এই নামটিও রাখতে পারি। এরপর জেনে নেব নাম ইহান, যার বাংলা অর্থ পূর্ণচাঁদ। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। আপনাদের ছোট ছোট মন্তব্য আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।